Audio Jungle.
হরে কৃষ্ণ। চতুর্বর্ণের যেই বিষয়গুলি আমরা দেখতে পাই, সামনে আসে, খুব একটি ভাইটাল জিনিস এটা আমাদের হিন্দু সনাতন শাস্ত্রে, যার জন্য আমাদের অনেকের কাছে অনেক কিছুভাবে কথাবার্তা শুনতে হয়। এতে আমরা হয়তো ব্যতিব্যস্ত হয়ে পড়েছি অনেকে। তো চতুর্বর্ণ অ্যাকচুয়াল কি? চারটে বর্ণ কি আদৌতে প্রথম থেকেই ছিল, নাকি পরে সেটা করা হয়েছে? বর্ণবিভেদ কি মানুষের সৃষ্ট না দেবতাদের সৃষ্ট, বা আমাদের বেদ, পুরাণ, শ্রুতি, স্মৃতি এইসব শাস্ত্রে বলা আছে? এই বিষয়ে সঠিকভাবে কোনো গ্রন্থেই বলা নেই। যদি আমরা ধরি যে অত্রি সংহিতা বা পরাশর সংহিতা, সেই সংহিতাগুলোতেও সেইভাবে বলা যায় না বা বলা হয় না। কিন্তু আজকে কিছু কিছু রেফারেন্স নিয়ে আসলাম যে এই বিষয় নিয়ে খুবই কথাবার্তা চলছে, তো সেই বিষয় যে পদ্মপুরাণে নারদ মান্ধাতাকে উপদেশ দিয়েছিলেন। আমরা কথায় কথায় শুনেছিলাম না যে মান্ধাতা, এই মান্ধাতার আমল, এই সেই মান্ধাতা। মান্ধাতা উপদেশ দেন যে পূর্বে সকলেই আমরা ব্রাহ্মণ ছিলাম। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই যে চতুর্বর্ণ, চারটে বর্ণের সকলেই আমরা ব্রাহ্মণ ছিলাম পূর্বে। হ্যাঁ, এটাই সত্য, সকলেই আমরা ব্রাহ্মণ ছিলাম। এবারে ব্রাহ্মণ কিসের দ্বারা বোঝা যায়? তাদের কি কোনো জন্ম আছে, কি জাতিগতভাবে, কর্ম বা গুণ হিসাবে, কি বর্ণ, কি ধর্ম, কি পাণ্ডিত্য, কি জ্ঞানে, এইসব বিষয়গুলো আমাদের সামনে উঠে আসে। তো একটি একটি করে আজকে বলবো যতটা সম্ভব। যে যাহারা কামী, ভোগপ্রিয়, এমনকি ক্রোধের বশীভূত হয়ে রক্তাঙ্গ অথবা যুদ্ধাদিতে কর্মরত, বা সেই একে অপরকে সংহার করাতে কর্মরত, বা সংহার করে জীবের বা জগতের কল্যাণ হেতু যেই ধর্মটিকে বা বর্ণটিকে পালন করা হয় সেটা হচ্ছে ক্ষত্রিয়।
এবারে আসি বৈশ্যকারা, যাহারা, এটা শ্রেণী বিভাগভাবে শুধু বলে দিচ্ছি। এরপরে ব্রাহ্মণের যে আদিও গুণ, ব্রাহ্মণ আর ব্রাহ্মণীর গর্ভে থেকে জাত সন্তানই কি ব্রাহ্মণ কি ব্রাহ্মণ নয়, সেই বিষয়ে কথাবার্তা বলব। যাহারা গোপালন এবং কৃষি কার্যে ব্যস্ত থাকতো সেই সময়, তাদেরকে বলা হতো কি যে তারা বৈশ্য। এবারে আসি শূদ্র, যেই বিষয়টা নিয়ে এই মনুষ্য সমাজে এই সনাতন শাস্ত্রে অনেক বিভেদের সৃষ্টি হয়েছে, যে শূদ্র মানেই সে হয়তো নিচু শ্রেণীর মানুষ। এমনকি বিধর্মীদের কাছ থেকে এই বিষয়ে খুব একটা জটিলতার মুখে আমাদেরকে সবাইকে পড়তে হয়। তো শূদ্র যাহারা হিংসারত, আপনারা একটু দেখে নেবেন যে ক্ষত্রিয়, বৈশ্য এবং ব্রাহ্মণ আপনাদের ভিতরেও কি এই এই গুণাবলীগুলো আছে কি? যদি থাকে তবে আপনিও শূদ্র। কি আছে যে অনিত্যপ্রিয়, আর কি সেটা হচ্ছে শৌচ ভ্রষ্ট। শৌচ বলতে গেলে শুধু বাহ্যিক নয়, অন্তরের পবিত্রতা, এটা হচ্ছে শৌচ ভ্রষ্ট। যদি ধরতে যায় বেশিরভাগ ক্ষেত্রে কোনো ব্রাহ্মণ নয় এক্ষেত্রে, বা কোনো বর্ণ নয়, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সকলের ভিতরেই শৌচভ্রষ্টতা ইদানিং দেখা দিচ্ছে। সর্বপ্রকার কর্মরত তাহারা শূদ্র। সর্বপ্রকার কর্মরত, তারা বৈশ্যেরও সেবা করছে, ক্ষত্রিয়রও সেবা করছে, এমনকি ব্রাহ্মণের তো করছে। সেক্ষেত্রে বলা হয় কি তারা শূদ্র। এবারে আসি ব্রাহ্মণ। মহাভারতের বনপর্বান্তর্গত আজগর পর্বাব্ধে নুহুষের প্রশ্নে যুধিষ্ঠির বলেছিল যে দান, সত্য দান, ক্ষমাশীলতা, অনৃশংসতা এবং তপস্যা, দয়া, এই সকল গুণ যাহাতে দৃষ্ট হয় সেই ব্রাহ্মণ। কি আসছে যে সত্য দান। আমরা যদি কাউকে কোনো দিন একটি জিনিস দান করে তো সমাজকে সবাইকে ঢাক ঢোল পিটিয়ে জানাতে হয় আমাদেরকে যে আমরা দান করলাম। এটা সত্য দান নয়। শুধু এই বিষয়টা নয়, সত্য বলতে গেলে মানুষকে বোঝানো যে সত্যের পথে চালনা থাকলে বা চলমান থাকলে তার নিজস্ব কর্মকাণ্ডগুলো বা নিজস্ব গুণাবলীগুলো বহির্প্রকাশ হয়, এটা হচ্ছে সত্যতা। এবারে ব্রাহ্মণ কিভাবে হয়, শুধুমাত্র বলা হবে এই জায়গাটাতে যে ব্রাহ্মণটা কি জিনিস বা ব্রাহ্মণটা কোন বর্ণ, সেটা কি ক্ষত্রিয়ের ভিতরে বর্তায় না বৈশ্যের ভিতরে বর্তায় না শূদ্রের ভিতরে বর্তায়, সেটাই বলবো আজকে যে ব্রাহ্মণ।
প্রথমে আসছে যে জীবাত্মা। জীবাত্মা বলতে গেলে মানুষের পাঁচটি আত্মা: জীবাত্মা, ভূতাত্মা, আত্মারাম, আত্মারামেশ্বর আর হচ্ছে পরমাত্মা। এই পাঁচটি আত্মা। তো এই দেহ ভিন্ন হচ্ছে জীবাত্মা। দ্বিতীয় কথা হচ্ছে জন্ম, তৃতীয় কথা হচ্ছে জাতি, চতুর্থ কথা হচ্ছে কর্ম বা গুণ, কি বর্ণ বা কি ধর্ম, কি পাণ্ডিত্য আর কি বা জ্ঞান। এইগুলো ব্রাহ্মণের কি দৃষ্ট হয় তাদের ভিতরে গুণাবলীগুলো, না এইগুলোর মাধ্যমে একটি সাধারণ মানুষ ব্রাহ্মণেতে পরিণত হতে পারে, সেই বিষয়। যদি জীবাত্মা ব্রাহ্মণ হয় তাহলে প্রত্যেকটি মানুষ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সবারই ভিতরে জীবাত্মা আছে, তাহলে তো সবাই ব্রাহ্মণ, তাই নয় কি? সেটাই হচ্ছে। যদি এই দেহটা ব্রাহ্মণ হয় তবে সকলেরই দেহ আছে। যদি সকলের দেহ থাকে তাহলে সকলে কি ব্রাহ্মণ? সকলেই কিন্তু ব্রাহ্মণ নয়। তারপরে কি আছে যে জাতি। যদি জাতি ব্রাহ্মণ হয় তাহলে ক্ষত্রিয় পশু পক্ষীকুলও কিন্তু একটি জাতি। তাহলে পক্ষীকুল, পশুকুল এদের ভিতরে কি ব্রাহ্মণত্ব আছে? হ্যাঁ, যেটা শোনা যায় যে পক্ষীকুলের ভিতরে তাদেরকে বলা হয় দ্বিজ। দ্বিজ কথার অর্থ হচ্ছে দুইবার জন্মগ্রহণ করেছে, প্রথমে ডিম, তারপরে তাদের জন্ম, অতএব দুবার জন্ম। প্রথমে শূদ্রা অবস্থায়, তারপরে তার একটু ঊর্ধ্বে গিয়ে ব্রাহ্মণ কি বৈশ্যের অবস্থাতে চলে যায় সে, বা তার পুনর্জীবন হয়। পরেরটা আসছে কি যে জন্ম। ব্রাহ্মণ, একটু চিন্তা করে দেখবেন যে একটি ব্রাহ্মণ আর ব্রাহ্মণের গর্ভে যদি সন্তান উৎপন্ন হয়, সে কি ব্রাহ্মণ হয়? আপনারা একটু বাইরে দেখার চেষ্টা করবেন যে তারা কি ব্রাহ্মণ। অনেক ব্রাহ্মণ ব্রাহ্মণের গর্ভে সন্তান, জাত সন্তান শূদ্রের মতন আচরণ করছে, তবে কি করে সে ব্রাহ্মণ হলো? আর যদি এটাই হয় যে ব্রাহ্মণ আর ব্রাহ্মণের গর্ভজাত যদি কেউ সন্তান হয়, তাহলে আমাদের শাস্ত্রে অনেক জায়গায় এই রকম বর্ণনা আছে যারা ব্রাহ্মণ আর ব্রাহ্মণের গর্ভজাত নয় তবুও তারা ব্রাহ্মণ। তার কিছু কিছু প্রমাণ শেষের দিকে বলছি। যদি ব্রাহ্মণ হয় তবে সকলের জাতি হচ্ছে ধর্ম। যদি জাতি ব্রাহ্মণ হয়ে থাকে তাহলে প্রত্যেকটা ধর্মের ভিতরে জাতিগত ভিত্তি আছে।
সেটা বিধর্মীদের মধ্যে বলুন বা যদি বৌদ্ধদের মধ্যে, জৈনদের মধ্যে, যা কিছুর ভিতরে বলুন, তাদের ভিতরে সেই ধর্মের ভিতরেও কিন্তু জাতিগত ভেদ আছে। তাহলে তাদের ভিতরে কি ব্রাহ্মণ হবে? নয়। যদি পাণ্ডিত্যের মাধ্যমে ব্রাহ্মণ হয় কেউ, পাণ্ডিত্য তো ক্ষত্রিয়ের ভিতরে বর্তায়, এমনকি শূদ্রের ভিতরে পাণ্ডিত্য দেখা যায়। এবারে আসি যে ব্রাহ্মণ ব্রাহ্মণীর গর্ভজাত না হয়েও আমাদের সনাতন শাস্ত্রে অনেক মুনিগণ আছে যারা হচ্ছে ব্রাহ্মণের পর্যায়ে চলে গেছে। সর্বস্খল্লি ইদং ব্রহ্ম, এই শ্লোকটার মাধ্যমে কিছুটা বুঝতে হবে যে যা কিছু এই বিশ্বব্রহ্মাণ্ডে আছে এখন পর্যন্ত সব কিছুর ভিতরে ব্রাহ্মণত্ব গুণ বিরাজমান, কিন্তু সেটা নিজ কর্মের দ্বারা নিজের স্বতঃস্ফূর্ত চাহিদা নেই, সেই জন্য আমরা হয়তো সেই জিনিসগুলোকে বহির্প্রকাশ করতে পারছি না। আমরা কেউ ছোট নই এখানে। ওই কারণেই হচ্ছে ধর্মের কাছে বা সনাতন শাস্ত্রের কাছে অনেককে মাথা নিচু করে দেয় শেষ পর্যন্ত। অনেক খ্রিস্টান ভক্ত আছে যারা বহির্বিশ্ব থেকে আজকে ইস্কনে এসে হা কৃষ্ণ হা গোবিন্দ বলে দুহাত তুলে নাচছে, তারাও কিন্তু খ্রিস্টান। এমনকি ইসলামের অনেক কিছুই, অনেক ধর্ম থেকেই তারা আসছে, ইসলামের ভিতর থেকে অনেকে এসেছে। কারণ শ্রীল ভক্তি পতাকা যে পতাকা গুরু মহারাজ, তিনিও কিন্তু জন্ম অনুযায়ী সে হচ্ছে খ্রিস্টান। এবারে আসি কোন মুনি কোথায় থেকে এসেছে। এই বৈজ্ঞানিক যুগে অনেকেই তো বৈজ্ঞানিকের কথাবার্তা বলছে যে বৈজ্ঞানিক ভিত্তিতে সনাতন ধর্মের অনেক কিছু মেলে না, অনেক কিছু মিলে যায় বা মেলে না। যেগুলো মেলে না সেইগুলোকে মেলানোর জন্য বা সেগুলোকে বাদ দেওয়ার জন্য অনেক কিছু তুলছে এখনকার মানুষ। সে যাই হোক, যারা ভক্তিনিষ্ঠ পথে থাকবে তারা ভক্তির পথেই থাকবে। প্রথম কথা এবার আসি, এটা হচ্ছে ঋষ্যশৃঙ্গ মুনি, যে হচ্ছে একজন মৃগীর গর্ভে জন্মলাভ করেছিল। মৃগী অর্থাৎ মৃগ কথার অর্থ হচ্ছে হরিণ, যেহেতু এটা স্ত্রীলিঙ্গ তাই মৃগী। আচ্ছা, পুষ্পস্তবক হইতে কার জন্ম হয়? কুশী মুনির জন্ম হয় পুষ্পস্তবক থেকে। মাতঙ্গী হইতে মাতঙ্গ মুনি, আর কি হয়? কলস হইতে অগস্ত্য মুনি।
ভেকের গর্ভে মান্ডুক্য মুনি, এরা সকলেই কিন্তু ব্রাহ্মণ, কিন্তু এক এক পর্যায়ে এক এক পশু হইতে তাদের জন্ম হয়। তবে তারা ব্রাহ্মণ কিভাবে হলো, এই প্রশ্নটা আপনাদের কাছে। হস্তিনীর গর্ভে অচলমুনি, আর কি শূদ্র গর্ভে ভরদ্বাজ মুনি। তাহলে শূদ্র গর্ভ থেকে ব্রাহ্মণের উৎপত্তি কিভাবে হলো? এত ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এত কিছু আপনাদের কোথায় গেল তাহলে? শূদ্রের গর্ভে ভরদ্বাজ মুনি, এইগুলো একটু দেখতে হবে তো। শাস্ত্রের শুধুমাত্র কিছু কিছু কথাবার্তা তুলে ধরে আপনাদের ভিতরে জাতি বর্ণ ভেদ আছে, আমাদের ভিতরে নেই, এই কথাগুলো তুললে হবে না। আর একটা বিষয় হচ্ছে, বিধর্মীরা এই কথাগুলো খুব কম বলে, নিজ ধর্মী কিছু কিছু মানুষ আছে তারাই এটা বলার চেষ্টা করে। কারণ কিচ্ছু নয়, শুধুমাত্র কিছু মানে অর্থের বিনিময়ে এটা করছে। যেরকম কিছু বহির্বিশ্বের কাছে আমাদের নিজ ধর্মকে বা অন্য কিছুকে, এইগুলো হিন্দুরা বেশি করে। কোনো ধর্মের কাছে গিয়ে তারা চেষ্টা করে যে নিজেকে বড় করব, ওই কারণে তারা তাদের ধর্ম নিয়ে অনেক বড় বড় কথা বলে। তাদের ধর্মে এই আছে, ইসলাম ধর্মে এটা ভালো দিক, এটা একটা খারাপ দিক নয়, এটা ভালো দিক। নিজ ধর্মের কথা সেখানে বলে না। আর তারাও হয়তো বুঝতে পারে যে যাক আমাদের ভালোবাসছে। এইখানটাতে কি বলছে যে নিজেকে ছোট করে সে পরধর্মকে উঁচুতে তুলে দিচ্ছে। কিসের জন্য তুলছে? ভাবছে যে নিজে বড় হচ্ছে। সেটা হয় না কোনোদিনই। নিজেকে ছোট করে অপর ধর্মকে বড় করে কোনোদিন নিজে বড় হওয়া যায় না। ধীবর কন্যাতে বেদব্যাস, ধীবর জাতি, মৎস্যগন্ধা, তার গর্ভে কে হয়েছিল? বেদব্যাস, যে যার জন্য আজকে এত শাস্ত্র গ্রন্থ আমরা পড়তে পারছি, এত সনাতন শাস্ত্র গ্রন্থগুলো দেখতে পারছি, সে হচ্ছে ধীবর কন্যা। বেশ্যার গর্ভে বশিষ্ঠ মুনি হয়েছিল। এইগুলো ভুলে গেছেন আপনারা, আপনারা দেখেন না তো। ক্ষত্রিয় হইতে বিশ্বামিত্র মুনি। তাহলে ক্ষত্রিয়ের কথা যেটা প্রথমে বললাম যে তাদের কাজ কি? তারা ধ্বংসাদি কার্যে লিপ্ত হয়। শুধুমাত্র ধ্বংসের কথা বললে হবে না, জগৎ কল্যাণের জন্য যারা অস্ত্রশস্ত্র হাতে তুলে নেয়, এমনকি ধর্মপরায়ণ হতে হয় তাদেরকে, তবেই ক্ষত্রিয়। সূর্যর অস্ত্র চলে গেলে, যখন সূর্য অস্ত যায়, তারপরে তারা নিজ কার্যে বা যুদ্ধ কার্যে রত হইত না। এটা বিধর্মীদের মতন, আমাদের ধর্মে এই সংকীর্ণতাটা নেই। কাউকে পিছন থেকে আঘাত করা বা রাত মানে সূর্য ডোবার পরে মানে যারা ঘুমিয়ে আছে তাদেরকে ভিতর থেকে গিয়ে আক্রমণ করা, এটা কাপুরুষতার ধর্ম।
এটা আমাদের সনাতন শাস্ত্রে নেই। হ্যাঁ, কিছু কিছু জায়গাতে আছে, সেইগুলোর জন্যে তাদেরকে পুনরায় তার মাসল গুনতে হয়েছে, তার যেই অভিশাপ সেগুলো নিতে হয়েছে। যদি ধরো যে আমাদের অশ্বত্থামা এখনো জীবিত, অশ্বত্থামা এখনো জীবিত আছে আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ডের কোথাও না কোথাও অশ্বত্থামা জীবিত। কিসের জন্য? সে শুধুমাত্র গর্ভজাত সন্তানকে যে ব্রহ্মবান মেরেছিল, তাই ওই কারণে ভগবান শ্রীকৃষ্ণ তাকে অভিশাপ দিয়েছিল যে তোমাকে এই, এমনকি তার মস্তক হইতে তার যে শক্তি ছিল, তার যে বীর্যরূপী যে শক্তি ছিল, সে শক্তিটা সে গ্রহণ করে নিয়ে বলেছিল যে তোমাকে সারা জীবন এই যন্ত্রণা কষ্ট নিয়ে থাকতে হবে। আমাদের পূর্বপুরুষ বা আমাদের আগের যেসব মানুষগুলো ছিল তারা এই বিষয়গুলো খুব সুন্দরভাবে জানতো, যেটা আমাদের সমাজে অল্প বয়সের মানুষ বা এই মানুষগুলো জানে না। ওই কারণে আগেকার মানুষ, এটা একটা শিক্ষা, আগেকার মানুষগুলো যখন তৈলমর্দন করতো না নিজের শরীরে, তখন ওই তৈল নিয়ে 3 ফোঁটা এই ধরিত্রী মাকে দিত, অশ্বত্থামা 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 বলে। এটা হচ্ছে সনাতন শাস্ত্র। সে অন্যায় করেছিল, সে কষ্ট পাচ্ছে, তাও তাকে শান্তি দেওয়ার জন্য ধরিত্রী মার কাছে তার নাম করে তৈল দেওয়া হয়। এটাই সনাতন শাস্ত্র। তাহলে ব্রাহ্মণের আর ব্রাহ্মণের গর্ভজাতই যে উৎপন্ন হচ্ছে সেই যে ব্রাহ্মণ, এই কথাটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। এইগুলো আপনাদের মস্তিষ্ক থেকে সরিয়ে ফেলতে হবে। আমরা প্রত্যেকেই ব্রাহ্মণের জাত। আপনারা একটু চিন্তা করে দেখুন না যে কশ্যপ মুনি, ভরদ্বাজ, শাণ্ডিল্য, এইগুলো কি? মরীচি, অত্রি, এগুলো কে? অগস্ত্য। আমাদের প্রত্যেকের যদি প্রবর অনুযায়ী যখন আমরা কোনো বৈদিক কার্যে নিযুক্ত হই, তখন আমাদেরকে ব্রাহ্মণ জিজ্ঞাসা করে তোমার প্রবর কোনটা, তোমার গোত্র কোনটা। কেউ কি অন্যান্য গোত্র বলে যে শূদ্র, তার জন্য শূদ্রের মতন গোত্র? সবাই কিন্তু মুনি পুত্র। প্রত্যেকটাই এই জড়জগতে প্রত্যেকটা সনাতনই হচ্ছে মুনির পুত্র। মুনির হচ্ছে ঔরসজাত, সেটা হচ্ছে আস্তে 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 বংশ পরম্পরা ক্রমে নেমে এসেছে। এটা আমাদের বুঝতে হবে। আমাদের ভিতরের যে কলুষতাটা আছে সেটা সরিয়ে ফেলে নতুন জাগরণের পথে যেতে হবে আমাদেরকে, যেটাতে সনাতন ধর্ম আরও ঊর্ধ্বে যাবে, সেটা নেমে যাবে সেটা নয়।
আর নামানোর জন্য যেই পরিকল্পনাটা চলছে বা চালাচ্ছে কিছু কিছু বিধর্মী নয়, স্বধর্মী, সেইগুলো ত্যাগ করতে হবে। এবারে আসি শ্লোক হচ্ছে জন্মনা জায়তে শূদ্র সংস্কার দুচ্চতে দ্বিজ, আর কি বেদভ্যাসদ বেদি বিপ্র ব্রহ্ম জানতি ব্রাহ্মণ। জন্মনা জায়তে শূদ্র, জন্মগ্রহণ মাত্র সে শূদ্রই থাকে। তাকে কিসের দ্বারা দ্বিজ করা হয়? সংস্কারের দরকার। কি সংস্কার? সেটা হচ্ছে উপনয়নের দ্বারা। কিছু কিছু গ্রন্থে আমি দেখলাম যে লেখা আছে যারা সঠিক বয়সে উপনয়ন সংস্কারটা হয়নি বৈদিক শাস্ত্র অনুযায়ী, তারা আমাদের এই আর্য সমাজের বাইরে চলে গেছে, যেটা ব্রহ্মাবর্তের বাইরে চলে গেছে, যেটা কম্বোজ রাজ্য কথা বলা হচ্ছে, চীনের কথা বলা হচ্ছে, এইসব রাজ্যে চলে গেছে, তারা হচ্ছে সনাতন ধর্মেরই অন্তর্ভুক্ত ছিল। কিছু কিছু ঐতিহাসিক গ্রন্থে এইগুলো দৃষ্ট হয়, এইগুলো দেখা যায়। আর কি বলছে যে বেদভ্যাসাদ বেদি বিপ্র ব্রহ্ম, বেদভ্যাস, এই যে চারটে বেদ আছে, চারটে বেদকে সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খভাবে প্রত্যেকটি বেদের সারমর্ম আগে উপলব্ধি করা হতো, কিন্তু এখনকার সনাতন শাস্ত্রের প্রত্যেকটা বেশিরভাগই মানুষ বেদের কথা, শাস্ত্র তো দূরে থাক, বেদ শাস্ত্র কতজনের বাড়িতে আছে সেটা একটা ভাবনার বিষয়। প্রত্যেকটা হিন্দুর ক্ষেত্রে এই কথাটা বলা হচ্ছে, প্রত্যেকটা সনাতনের ক্ষেত্রে এই কথাটা বলা হচ্ছে। আমরা তো অনেক ধর্মের বড় বড় কথাবার্তা বলি, আমরা শুধুমাত্র তিনটে চারটে জিনিস বুঝি, সেটা হচ্ছে একটা হচ্ছে শিব পুজো, কালী পুজো, দুর্গা পুজো, যেগুলোতে মদ মাংস একবারে সুন্দরভাবে খাওয়া যায়। তাছাড়া অন্য ধর্ম অন্য কিছু বুঝি না আমরা। কিন্তু বেদ অনুযায়ী এইগুলো সম্পূর্ণ বৈধ নয়, সম্পূর্ণ অবৈধ জিনিস। তারও প্রমাণ কিছু কিছু জায়গায় আস্তে আস্তে বলা হবে আপনাদেরকে। আচ্ছা, সেটা হচ্ছে ব্রহ্ম জানতে ব্রাহ্মণ, যে ব্রহ্মকে সম্পূর্ণভাবে জেনেছে সেই ব্রাহ্মণ। ব্রহ্ম জানতে ব্রাহ্মণ, যে ব্রহ্মকে সম্পূর্ণভাবে জানতে পেরেছে সেই ব্রাহ্মণ। সে শূদ্র হতে পারে, ক্ষত্রিয় হতে পারে, বৈশ্য হতে পারে। পরের শ্লোকে, পরের কথাতে বলছে যে প্রজাপতি ব্রহ্মার শ্রীপাদ পদ্ম, প্রজাপতি ব্রহ্মার এই যে মস্তক, সেটা থেকে কি হয়েছে? ব্রাহ্মণ। কোনো কোনো গ্রন্থের এটা, বেশিরভাগ গ্রন্থের এটা হচ্ছে একটা আলোচনার বিষয়, কোথায় কোথায় থেকে সৃষ্টি হয়েছে। এই মস্তকের থেকে কি হয়েছে? ব্রাহ্মণ। এই যদি হস্ত ধরি আর বক্ষ ধরি তাহলে এটা হচ্ছে ক্ষত্রিয়, আর হচ্ছে এই যে উদর এটা হচ্ছে বৈশ্য, আর হচ্ছে আমাদের এই যে পাদপদ্ম, মানে ব্রহ্মার যে পাদপদ্ম, সেটা থেকে হয়েছে কি শূদ্র। এটাতে এত খারাপের কি আছে যে এই আমি চলতি কথায় বলছি, পায়ে থেকে হয়েছে সেই জন্য পায়ের যে এই যে আমাদের যদি পদটা ধরি, এটা কি খারাপ? আচ্ছা, এটা খারাপ মেনে নিলাম। তাহলে ভগবান বিষ্ণুর চরণ থেকে উদ্ভূত হয়েছে গঙ্গা, এটা ভুলে গেছেন নাকি? তাহলে চরণ থেকে যদি গঙ্গার উৎপত্তি হয়, যাকে ছাড়া কার্য হবে না কোনো, যাকে ছাড়া বৈদিক কর্ম হবে না, তাকে নিয়ে তো আমরা একদম মোটামুটি বছরখানিক না গেলেই গঙ্গা স্নান করে পবিত্র হয়ে চলে আসি। সে তো চরণ থেকে উদ্ভূত, স্নান করতে যান কেন? তাহলে চরণ থেকে উদ্ভূত হলেই কি সে খারাপ? তাহলে গঙ্গাকে কি বাদ দিতে পারবেন আপনারা? বাদ দিতে পারবেন না। অতএব ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই ভেদভাব আপনার ছাড়েন। শুধুমাত্র সবাই একটাই ধর্মে ব্রতী হন, সেটা হচ্ছে আমরা সবাই সনাতনী। হরে কৃষ্ণ। আজকে এইখানটাতেই রাখলাম। আগামী দিনে ক্ষত্রিয়ের যে চিন্তাধারা বা ভাবধারা বা ক্ষত্রিয় কীভাবে হয় সেটার কথা বলা হবে, বৈশ্য, শূদ্র এই বিষয়গুলো তুলে ধরা হবে। হরে কৃষ্ণ।